যেহেতু আমার ফ্যামিলির আয়ের কোনো উৎস নেই, সো এই স্বপ্নটা দেখা আমার কাছে বিলাসিতা মনে হচ্ছে। মনে হচ্ছে ইঞ্জিনিয়ারের স্বপ্নটা এখানেই থেমে যাবে।
এই কিশোরের নাম আপন। কুড়িগ্রামের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছেন নিজের অদম্য চেষ্টায়। এসএসসি পরীক্ষায় জেলার সেরা, অথচ এখন তার সামনে সবচেয়ে বড় প্রশ্ন, কি হবে ভবিষ্যৎ?
শরীরে প্রবেশ করলে শরীরের ক্ষতি হয়।
রান্নাঘরে হাঁড়ি বসানো আর পড়ার টেবিলে অঙ্কের জটিল সূত্র কষা, এই দুইয়ের মধ্যে দিন কেটে যায় নুরনবী ইসলাম আপনের। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলায় আন্ধারিঝাড় এলাকার এক দরিদ্র পরিবারে জন্ম তার। কোনোদিন কোচিংয়ে যাননি, তবুও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নাগেশ্বরী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে দুই হাজার ছয়শো নম্বরের মধ্যে দুই হাজার তিনশো নম্বর পেয়েছেন, হয়েছেন জেলার প্রথম। আপনের এই সাফল্যে তাক লেগেছে পুরো এলাকাবাসীর।
তার বাবা একজন দিনমজুর, সে স্থানীয় ছ মিলে কাজ করে, কিন্তু কয়েক মাস আগে হঠাৎ করে অ্যাক্সিডেন্টে তার পা ভেঙে যায়, খুব অসহায়ত্ব বোধ করে। তার মাও অসুস্থ, এমত অবস্থায় সে পারে না কারো কাছে হাত পাততে। সে নিজের প্রচেষ্টায় বাড়িতে প্রাইভেট পড়িয়ে টিউশনি করে কোনো রকমের কষ্টে দিন দিনাতিপাত করে। এবং এত কিছুর পরেও যে সে এত সুন্দর রেজাল্ট করেছে, এই জন্য আমরা আসলে ওকে নিয়ে গর্ববোধ করি। কিন্তু এখন আপন পরবর্তী সময়ে যে ভালোভাবে পড়তে গেলে তার যে আর্থিক সহযোগিতা প্রয়োজন, এটি তার সংসারে নেই।
তার বাবা অসুস্থ, তার মা অসুস্থ। তার বাবা কিছুদিন আগে সমিলে কাজ করতে বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয় এবং তার মাও দীর্ঘদিন থেকে অসুস্থ। এই অসুস্থতার মধ্যে তার নিজস্ব প্রচেষ্টায় এখানে লেখাপড়া করছে, সে নিজে টিউশনি করাইছে, যতটুকু সময় পারছে নিজের লেখাপড়া করছে। এটা আমাদের জন্য গর্বের বিষয় আর কি। এবং তাকে যদি কোনো সরকারি এবং বেসরকারি সংস্থা যদি সহযোগিতা করে, তার সামনেটা আরও আগামী দিনে সে আরও ভালো ফলাফল করবে।
আপনের বাবা ছ মিলে কাজ করতেন। নয় মাস আগে দুর্ঘটনায় পা ভেঙে আজ প্রায় কর্মক্ষম নন। মা নূরজাহান বেগম অসুস্থ দীর্ঘদিন ধরে। সংসারের সব দায়িত্ব এখন এই কিশোরের কাঁধে।
আমরা কখনো মনে করিনি যে আমার ছেলে এত কষ্টের মধ্যে এত দূরে যাবে। এটা স্বয়ং আল্লাহর ইচ্ছা। এখন এই ছেলেটা পরবর্তীতে কই পড়াবো বা কই ভর্তি করব, এ টাকা পয়সা নাই আমার কাছে। কেউ যদি সরকারি বা বেসরকারি থেকে সাহায্য সহযোগিতা করতো, তাহলে হয়তো আমার ছেলেরা আজকে ভালো পর্যায়ে যাইতে পারত।
দিনে তিনটি টিউশনি, দুপুরে ক্লাস, সন্ধ্যায় সংসারের কাজ আর রাতে বই হাতে লড়াই। আপনের জীবন যেন একটা চলমান সংগ্রামের গল্প। ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু দারিদ্র্য এখন বড় বাধা।
আমার আয়ের কোনো উৎস ছিল না বাসার। পরে আমি দুই তিনটা প্রাইভেট ব্যাচ পড়াই নিজে পড়াশোনার পাশাপাশি।
যে টাকাটা আসে এই টাকা দিয়ে স্কুলে যাতায়াত ভাড়া, বই, খাতা কলম ইত্যাদি কিনে পড়াশোনা চালিয়েছি এবং কারিগরি বোর্ডের আওতায় নাগেশ্বরী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে জেলা পর্যায়ে সর্বোচ্চ মার্ক পেয়ে উত্তীর্ণ হই। তো আমার জীবনের লক্ষ্য ছিল একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে দেশ এবং জাতির জন্যে কিছু করা। কিন্তু একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে গেলে বিশাল অর্থের প্রয়োজন। যেহেতু আমার ফ্যামিলির আয়ের কোনো উৎস নেই, সো এই স্বপ্নটা দেখা আমার কাছে বিলাসিতা মনে হচ্ছে। মনে হচ্ছে ইঞ্জিনিয়ারের স্বপ্নটা এখানেই থেমে যাবে।
সরকার কিংবা বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে আপনের মতো ছেলেরা দেশকে অনেক কিছু দিতে পারবে, এমনটাই জানালেন এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ।
অত্যন্ত পরিশ্রম করে নিজে প্রাইভেট পড়িয়ে সে এই রেজাল্ট করেছে। আমরা তার এই রেজাল্টের জন্য তাকে ধন্যবাদ জানাই, তার জীবনের সাফল্য কামনা করি। তবে যেহেতু সে আর্থিকভাবে দরিদ্র, যদি কোনো বিত্তবান লোকজন এগিয়ে আসে তার পরবর্তী পড়াশোনার সহযোগিতা করার জন্য, তাহলে আসতে পারে। আমাদের প্রতিষ্ঠান থেকেও আমরা যথাযোগ্য যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব।
অর্থের অভাবে অনেক স্বপ্ন থেমে যায়, তবে যদি রাষ্ট্র, সমাজ বা কোনো সংগঠন আপনের পাশে দাঁড়ায়, তবে হয়তো একদিন সে হাসি ফোটাবে তার অসুস্থ বাবা মায়ের মুখে, বদলে দেবে নিজের ভবিষ্যৎ।
হয়, অর্থাৎ দুটি দ্রবণের।
আতিকুর রহমানের রিপোর্টে অনন্যা খাতুন, NK TV.
আমাকে তুমি যদি অন্য গাড়ি রাখেন।